পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং প্রভায় স্বাহা।
নমস্কার বন্ধুরা, kakali natural vlog-এর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আর আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর জানেন তো আমার গলাটা প্রচণ্ড ধরে গেছে, মানে সারাদিন এত কথা বলতে হয় ভিডিওর মধ্যে, আর এই যে ঠান্ডা গরমটা পড়ে গেছে, তো এই মাঝ বরাবর এসে আমার গলাটা মানে ভীষণভাবে বসে গেছে আর কি। গলার সাউন্ডটা হয়তো একটু শুনতে কেমন হতে পারে, আর এই অল্প অল্প কাশিও হচ্ছে। আর তার সাথে আজকে কিন্তু আমাদের বাড়িতে পুজো, বাড়িতে মানে আমাদের পাশেই যে আমাদের মায়ের থান দেখেছেন, মা অন্নপূর্ণা, তো আজকের মা অন্নপূর্ণা মায়ের পুজো হবে। তো সকাল থেকে আমরা কিন্তু খুব ব্যস্ত, আর মাইক চলছে, গান হচ্ছে, তো সব সময় সব কথা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, হয়তো ভিডিওটা দেখাবো আর সাউন্ডটা অ্যাড করতে হবে। তো যাই হোক, সকালবেলাতে স্নান টান করে নতুন শাড়ি টাড়ি পরে একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। এবার ঠাকুর ঘরের জন্য পুজোর ফল টল কাটতে হবে, কারণ এবছরের পুজোটা একটু সকাল সকাল হবে আর কি, অন্য বছর দুপুর হয়ে যায়, এবছর একটু তাড়াতাড়ি হবে, সেজন্য তাড়াতাড়ি সব কিছু মানে রেডি করে নিচ্ছি। তো যাই হোক, এখন ফল টল কেটে সব গুছিয়ে নেব। আর পুরো ব্লগটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের পুজোটা যেহেতু 3-4 দিন ধরে হয়, তো নানান রকম অনুষ্ঠান থাকবে, মানে খুব আনন্দের সাথে পুজোটা পালন করা হয়, সারা বছরে একবার হয়। তো মানে পর পর ধাপে ধাপে আমি সব দিনের ভিডিওগুলো একসাথে যোগ করে বড় করে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। তো যাই হোক, যতটা সম্ভব আপনাদেরকে দেখাবো। ফল টল কেটে সব কিছু একদম রেডি করে নিয়েছি। এবার ঠাকুরতলাতে চলে যাব, কারণ ওখানে গিয়ে আজকে তো উপোস করে রয়েছি, ওখানে পুষ্পাঞ্জলি দিতে হবে আর পুজোটাও দিয়ে দেবো। তো দেখাচ্ছি আপনাদেরকে সব কিছু ওখানে গিয়ে। ঠাকুরও এসে গেছে আমাদের মন্দিরে।
পুজো আমাদের বসে গেছে, ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আর এদিকে সমস্ত ব্রতীরা এসে আটচালার মধ্যে বসে রয়েছে। আর এবছরে কিন্তু অনেক ব্রতী রয়েছে। আর পুজোটা আমরা বেশ আনন্দের সাথে পালন করি। এই হলো আমাদের মা অন্নপূর্ণা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে সত্যি। মানে এমনি থেকে তো মা অন্নপূর্ণার কোনো রূপের তুলনা হয় না, তাছাড়াও যিনি ঠাকুরটা বানিয়েছেন যে খুব সুন্দর বানিয়েছেন, তো আপনারাও দেখুন। আর এই হলো ঠাকুরমশাই এখানে পুজো করছে, সমস্ত মানে ঘরটা ভর্তি হয়ে গেছে সব জিনিসপত্রে। আর তাছাড়া আমরাও আটচালার মধ্যে বসে রয়েছি। পুজো হতে এখন অনেকটা সময় লাগবে, তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এখানে হোম যজ্ঞ হচ্ছে, তো এরকম মানে ধাপে ধাপে পুজোর মানে সমস্ত আয়োজন করা হয়, তো ধাপে ধাপে সব কিছুই হবে পুজোর।
কমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ স্বাহায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ স্বাহায় নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম।
উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ স্বাহা নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ স্বাহা নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ স্বাহা নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনং মৃত্যুর্মুক্ষ নবামৃতাৎ।
আর এবার দেয়া হবে গন্ডি। আর যে পুকুর থেকে স্নান করে উঠে এসে গন্ডি দিতে হয় সেটা কিন্তু ঠাকুরঘর থেকে অনেকটাই দূরে, মানে এই যে ঢালাই রাস্তাটা রয়েছে এই ঢালাই রাস্তা দিয়েই কিন্তু যেতে হবে অনেকটা। আর যেহেতু আজকের প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের তাপে কিন্তু রাস্তা যেহেতু দুপুর হয়ে গেছে তো রাস্তা একদম আগুন হয়ে গেছে, গরমে যাওয়াটা খুবই কষ্টকর। তো যাই হোক, সবাই মিলে ছেলেরা কী করছে, বালতি করে করে জল দিচ্ছে। তো জল দিয়ে তো আর রাস্তা ঠান্ডা করা যায় না, তবুও যতটা কমানো যায় আর কি ব্রতীদের কষ্ট, তো সেই মতো একটু করে রাস্তায় জল দেওয়া হচ্ছে আর ওনারা গন্ডি দিচ্ছে। তো এবছরেও কিন্তু অন্যান্য বছরের তুলনায় গন্ডি দেওয়ারও মানে ব্রতীর সংখ্যা অনেকটাই বেশি, তো খুবই ভালো লাগছে আর কি। গন্ডি দেওয়ার পর এবার হবে ধুনো জ্বালানো। তো হাতে মাথায় যারা যারা গন্ডি দিয়েছেন তাদেরকে এবার ধুনো জ্বালানো হচ্ছে। তো সবাই মিলে সাহায্য করছে ধুনো জ্বালানোয়। আর এখানে অনেক রকম নিয়ম রয়েছে, মানে ওনাদের কোলে যারা বসে অনেক অসুখ বিসুখ সেরে যায়, বাচ্চাদেরকে বিশেষ করে। তো আমাদের কিসিবকেও বসাবো, তো এখানে সবাই মিলে ওই জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি আর দেখছি সব কিছু।
চরণ স্মরণ করে হরি বল। একটু নিচু করে দেবেন, মা অন্নপূর্ণা চরণ স্মরণ করে হরি বল। মা অন্নপূর্ণা চরণ করে হরি বল। মা অন্নপূর্ণা চরণ করে হরি বল। মা অন্নপূর্ণা চরণ করে হরি বল। মা অন্নপূর্ণা
পুজোর পর্ব শেষ করার পর আবার এদিকে শুরু হয়ে গেছে খিচুড়ির জন্য আয়োজন, কারণ সন্ধ্যাবেলাতে খিচুড়ি বানানো হবে, তো তার জন্য এখন থেকেই সমস্ত জোগাড় যন্ত্রগুলো করে রাখতে হবে। আবার আমাদের খেলার টিম পাতা রয়েছে, তো খেলাও হবে একদিকে আর একদিকে হবে খিচুড়ি, সেজন্য কিন্তু মেয়েরা সবাই মিলে সবজি টবজি আগে থেকে কেটেই রেডি করছে। এদিকে হচ্ছে আমাদের খিচুড়ি, তো খিচুড়ি এদিকে ফুটছে। আজকের এখানে সন্ধ্যাবেলাতে রয়েছে খিচুড়ি, মানে মায়ের অন্নভোগ বিতরণ, আর রয়েছে আমাদের খেলা।
তা ইয়ে করতে
দে এই গায়ে যদি রান্নি করে ভাইরাল হয়ে যায়,
ও চ্যানেলে রানি ভাইরাল হবে না।
যদি ডাক পড়ে।
আর আজকের রাতের মেন অনুষ্ঠান বা আকর্ষণ হলো আমাদের এই ধাবাস বল খেলা। তবে খুবই ভালো খেলা হচ্ছিল আর বেশ অনেকগুলো টিম ছিল, মানে অনেকটা সময় ধরে খেলা হচ্ছে, তো সবাই খুব আনন্দই করছে। তো আজকের মোটামুটি এই সব অনুষ্ঠান দিয়েই আজকের অনুষ্ঠানটা সমাপ্ত হবে।
মারাত্মক প্লেয়ার আমাদের ইজাজ টু, মারাত্মক প্লেয়ার আমাদের ইজাজ টু, ছোট্টু আগিয়ান, কালো কালাম, কালিয়া, three cheers for hip hip, three cheers for hip hip, three cheers for hip hip. হালার কালো কালাম, three cheers for hip hip, three cheers for hip hip, কালো কালাম হিপ হিপ, কালো কালাম।
অষ্টমীর পর আজ হলো মহানবমী, আর আজকের অনুষ্ঠান রয়েছে সন্ধ্যাবেলায়, তো গাজন গান। তো আজকের গাজন গান দিয়েই মহানবমীর অনুষ্ঠান হবে। আর
দেখেছি তাহলে সবকিছু কাগজপত্র উলটপাট করে দেখে আমার বলছি, বলে ভাই তোমার সব ঠিক আছে, তবে 3 লক্ষ টাকা ঘুষ লাগবে। আমি বলি স্যার আমি 300 টাকা নিয়ে পরীক্ষা দিতে এসেছি, 200 টাকা গাড়ি ভাড়া, এক বান্ডিল বিড়িয়ে এটা দিলে কি 89 টাকা আছে, এটা দিলে কি হবে?
যেমনি বলা অমনি ঘাড় ধরে অফিস থেকে বের করে দিল। কি করবো, বেকার মানুষ, বাড়িতে বৃদ্ধ বাবা মা।
পয়সা দেবে না। রাহুল, একটা বাবা একটা সন্তানকে মানুষ করতে গেলে কত পরিশ্রম করে জানো? একটা মা একটা সন্তানকে কচি বেলা থেকে বড় করে মানুষ করতে গেলে তার পিছনে কত টাকা খরচা করে তুমি জানো না?
আচ্ছা মা, তখন থেকে শুধু টাকা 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 বলে যাচ্ছ, ওনাকে একবার জিজ্ঞেস করে দেখো তো আমাকে ছোট থেকে মানুষ করতে আমার পিছনে কত টাকা খরচ হচ্ছে, আমি সমস্ত টাকা নিয়ে দেবো।
ছি রাহুল, ছি, তুমি এত বড় কথা বলতে পারলে?
আজ দশমী, আর এই দশমীতে আমাদের আরও একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রথমে হবে বিচিত্রানুষ্ঠান, মানে আমাদের এই গ্রামের আশেপাশে সব বাচ্চা ছেলেমেয়েরা নাচ গান আবৃত্তি, তার সাথে সাথে জিমন্যাস্টিক, এই সব অনুষ্ঠান চলবে। আর তারপরে রাত্রে হবে ড্যান্স হাঙ্গামা। তো এই দিয়ে আজকের দশমী। তো আজকের কিন্তু ঠাকুর মানে প্রতিমা নিরঞ্জন হচ্ছে না, আজকের অনুষ্ঠান দিয়েই চলছে দিনটা। তো আগামীকাল হবে আমাদের প্রতিমা নিরঞ্জন। প্রতিটা বাচ্চাই কিন্তু খুব সুন্দর পারফরমেন্স করছে। আর তার সাথে সাথে আমাদের কৃষিব দেখুন স্টেজে উঠেছে, মানে ও কিন্তু জিমন্যাস্টিকের জন্য বেশ অনেকগুলো আসনই করেছে। তো কিছু করার পর ও কিন্তু এত লোকজন দেখে খুবই ঘাবড়ে গেছিলো, ভয় পেয়ে গেছিলো, তাই একটু চুপ করে বসেছিল। তো আমি বলবো ওর অনেকটাই মানে সাহস বেড়েছে যে ও মানে স্টেজে যে উঠেছে, ম্যাট পেতে কিছু হলেও আসন করেছে, এটাইতে আমি কিন্তু অনেক বেশি খুশি হয়েছি, সবাই খুশি হয়েছে। ফাইনালি আজ সেই মাকে বিদায় জানানোর দিন। তো কিছু করার নেই, প্রতি বছরই আমাদের এই রকমভাবে কটা দিন কেটে যায় আনন্দের সাথে। আর মা আসার পর আগের দিনগুলো কিন্তু খুবই ভালো যায়, কারণ এই করব, ওই হবে, সেই হবে, কত আয়োজন। আর যেদিনকেই শেষ হয়ে যায় সত্যি খুবই কষ্টের, দুঃখের। তো কিছু করার নেই, এটাই নিয়ম, মাকে বিদায় জানাতেই হবে। তাই আজ কিন্তু আমাদের প্রতিমা নিরঞ্জনের দিন। তো এখন বরণ চলছে, তো সত্যি কিছু করার নেই। তো এই পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। আর এই ব্লগটা কিন্তু আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।